ওয়াজের খুতবার নিয়ম ছিল যখন যেটা মৌসুম, যখন যেটা সময়, সেই সামনে রেখে বক্তব্য রাখতেন। অনেকেই খেপাতুল্লাহ মানুষ বলে যে ঈদের দিন খালি কুরবানির ইতিহাসই বলবে, কুরবানির ইতিহাসই বলবে। তো আজকে তো কুরবানির আদায় করতে এসেছেন, এই কুরবানিটা কোথার থেকে এলো, কেমন করে এলো? আজ বছরের পর বছর, বছরের পর বছর চলে আসছে দশে ইল জিলহিজ্জা কুরআন, এই কুরবানি উৎসাহিত করতে আমরা এসেছি। তো কুরবানির কথা আলোচনা করব না তো কিসের কথা আলোচনা করব? ব্রাদার মিল্লাত শুনুন, আজ থেকে নিয়ে পাঁচ হাজার তিনশো পঁচিশ বছর আগে, আজ থেকে নিয়ে পাঁচ হাজার তিনশো পঁচিশ বছর আগে হযরত ইব্রাহিম, হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামের যেই দৃশ্য প্রতি বছর উৎসাহিত পালিত হচ্ছে, এই গণনাটা কিসের, কে করেছে? ভারতের ইমামুল হিন্দ মাওলানা আবুল কালাম আজাদের কথায় আজ থেকে নিয়ে পাঁচ হাজার তিনশো পঁচিশ বছর আগে হযরতে ইব্রাহিম তার ছেলে কলেজার টুকরা ইসমাইলের যে দৃশ্য, তাদের যা আদর্শ, আজ বছরের পর বছর দশে জিলহিজ্জা পালিত হচ্ছে। পৃথিবীতে বহু নবী, বহু বাদশাহ, বহু আদর্শ কিয়ামত পর্যন্ত লাগু হয়নি, লাগু হয়ে থাকেনি। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কি আদর্শ ছিল যে আজ পাঁচ হাজার তিনশো পঁচিশ বছর তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তার আদর্শ পেশ হতে আছে দশে জিলহিজ্জায়। তার মধ্যে কি খুবই ছিল, তার মধ্যে কি গুণ ছিল, একটু শর্টকাটে আলোচনা করব। মা বোনেরা আপনারা ভালো করে শুনুন। আজ হাজিরা হজ করতে যাচ্ছে, সাফা আর মারওয়া দৌড়াদৌড়ি করছে, সাফা আর মারওয়া দৌড়াদৌড়ি করছে। কে দৌড়াদৌড়ি করেছিল? মা হাজেরা। কে দৌড়াদৌড়ি করেছিল? মা হাজেরা। কার জন্য? তার কলেজার টুকরা নয়নের মণি ইসমাইলকে পানি পান করার জন্য, পানির জন্য দৌড়িয়েছিল। কয়বার? সাতবার দৌড়িয়েছিল। তার মধ্যে কি আদর্শ ছিল, কি খুবই ছিল যে তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত হাজিরা হজ করতে যাবে মক্কায়, আর সেই মিনা থেকে আর সাফা থেকে মারওয়া দৌড়াদৌড়ি করতে হবে। প্রত্যেক মা বোন যারা হজে যাবে, প্রত্যেক ভাইরা যারা হজে যাবে, তারাকে দৌড়াদৌড়ি করতে হবে। কার আদর্শ? মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ। তার মধ্যে কি খুবই ছিল?
নিশ্চয় আমাদের শুনতে হবে। শুধু ভাগ্যবান ছেলেরা এটা নয়, ভাগ্যবান মেয়েদের মধ্যে রয়েছে যে মা হাজেরা যে আদর্শ তখন থেকে নিয়ে পাঁচ হাজার তিনশো পঁচিশ বছর আগে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তার আদর্শ, তার নমুনাগুলো আজ পর্যন্ত পালিত হচ্ছে আর কিয়ামত পর্যন্ত হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মধ্যে কি আদর্শ ছিল যে পাঁচ হাজার তিনশো পঁচিশ বছর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত প্রত্যেক বছরে দশে জিলহিজ্জায় আজকে কুরবানি উৎসব, কুরবানি পালিত হচ্ছে। আজ ক্ষণিকের মধ্যে দশে জিলহিজ্জায় স্বপ্নের দেশে উড়ে চলে যান মক্কায়, কোটি কোটি লাখ লাখ মানুষকে দেখতে পাবেন। হযরত ইব্রাহিমের আদর্শ পেশ করছে, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক বিল হজ, আল্লাহুম্মা লাব্বাইক বলে চিৎকার করে আওয়াজ দিচ্ছে কোটি কোটি ইব্রাহিম। তার মধ্যে কি আদর্শ ছিল যে তার নমুনাকে, তার আদর্শকে পেশ করে কিয়ামত পর্যন্ত আল্লাহ রেখে দিলেন। ফিল্ড তো ফাঁকা, ফিল্ড তো ফাঁকা, কান খুলে শুনুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হলো কোথায়? কোথায় জন্ম হলো? পারস্য উপসাগর থেকে নিয়ে পশ্চিম দিকে এক হাজার মাইল দূরে দজলা নদী, ফুরাত নদীর তার পাশে গ্রাম বস্তি। যেই বস্তির প্রথম পুরাতন নাম ছিল ব্যাবিলন, বর্তমান নাম হয়েছে ইরাক। সেই ইরাকে উরের ঘরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করছেন। হযরত ইব্রাহিম জন্মগ্রহণ করছেন। নতুন নতুন কথা আর কুরবানির কথা বলছি না, ঘটনাটা শুনুন কি আদর্শ ছিল তার মধ্যে যা কিয়ামত পর্যন্ত আজ মুসলমানরা পালিত লালন পালন করতে হচ্ছে, তারই নমুনা একটু তুলে ধরছি আমি। যে হযরত ইব্রাহিম জন্মগ্রহণ করলেন উরের ঘরে, উরের বংশে। তিনি বড় হয়ে দেখছেন আল্লাহর সব থেকে শ্রেষ্ঠ জীব মানুষ আজ সূর্যকে পূজা দিচ্ছে, চন্দ্রকে পূজা দিচ্ছে, নক্ষত্রের পূজা করছে, নিজে হাতে দেবদেবী তৈরি করে মাথা ঠুকছে। এই তো মানুষ। আল্লাহকে খুঁজতে লাগলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। খুঁজতে কষ্ট হয়েছিল। সূর্য যখন উদয় হলো, চিন্তা করছেন এটাই হলো আমার খোদা। চলে গেল, অস্ত হয়ে গেল, বা না না, খোদা একই অবস্থায় থাকবে, এটা আমার নয়। চন্দ্র উদয় হলো, এটাই আমার খোদা। নক্ষত্র উদয় হলো, এটা আমার খোদা। খোদা পেয়ে গেলেন খুঁজে। জ্ঞানী মানুষ উলিল আলবাব, জ্ঞানী মানুষ যদি খুঁজে বসে বসে ঘরের তলে খোদাকে খুঁজে পাবে। ব্রাদার মিল্লাত, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের দাওয়াত দিলেন সেই উরের বংশের মধ্যে।
তাওহীদের দাওয়াত দিলেন, কেউ শুনল না। তারা খুব শিক্ষিত মানুষ, কিন্তু শরীয়ত থেকে খুব বহু দূরে তারা, খুবই শিক্ষিত তারা। ওই ব্যাবিলন গ্রামের ইরাকের ওখানকার লোকেরা, উরের বংশ, খুব শিক্ষিত, শরীয়ত থেকে তাওহীদ থেকে তারা দূরে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে বুঝালেন, কেউ শুনল না। তিনি বাধ্য হলেন পঁচাত্তর বছর বয়সে, তিনি বাধ্য হলেন পঁচাত্তর বয়সে বছর বয়সে নিজের জন্মভূমিকে ছেড়ে দিয়ে হিজরত করে ফেললেন। ইন্নী যাহিবু ইলা রাব্বি সায়াহদিন, অতি সত্বর আল্লাহ আমাকে হেদায়েতের পথ দেখাবেন বলে ছেড়ে চললেন। ব্রাদানে মিল্লাত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ছিল তার ভাইপো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ছেলে আর কে ছিল? বিবি সারা। রাস্তায় আল্লাহর চক্রান্ত হলো, ফেরাউনের হাতে ধরা পড়লো, নমরুদের হাতে ধরা পড়লো। আল্লাহ পাস করালেন তাকে, হাদিয়া পেলেন মা হাজেরাকে। হযরত খলিল বয়স হয়ে গেল, কত বছর বয়স হলো? ছিয়াশি বছর বয়স হলো। মানুষের যখন বয়স হয়ে যায়, উঠতে বসতে পারে না, কোমরে ব্যথা হয়, তখন সাহারা চায়, কিসের? এই লাঠি। শেষ বয়সে হযরত ইব্রাহিম বলছেন, আল্লাহ গো, তুমি তো আমাকে সাহারা দাওনি, আমার সাহারা নেই, আমি মরে গেলে আমার এই মেশিনের কাজ, তাওহীদের কাজ কে চালাবে? আল্লাহ তুমি আমাকে রব্বে হাবলি মিনাস সালিহিন, তুমি আমাকে সন্তান দান করো, তুমি আমাকে সন্তান দান করো। বলছি ছিয়াশি বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পেলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। তখন যখন বড় হলো, চলাফেরা করতে শিখলো, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বড় যখন হলো তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কি ফেরেশতাকে, হে ফেরেশতা তুমি বলো ইব্রাহিমকে তার ছেলেকে কুরবানি দিবে, তুমি বলো গিয়ে ইব্রাহিমকে কুরবানি দিবে। জিব্রাইল বলছেন, আল্লাহ গো, শেষ বয়সে ছিয়াশি বছর বয়সে তুমি তাকে একটা সন্তান দিয়েছো, আর এই অবস্থাতে আমি তাকে কুরবানি করতে বলবো, এই কাজ আমার দ্বারাই হবে না আল্লাহ, এই কাজ আমি করতে পারবো না। তার কলেজের টুকরাকে সে আমি কলে কুরবানি দিতে বলবো, এই কথা আমি বলতে পারবো না মুখ দিয়ে আল্লাহ। আল্লাহ করলেন কি, স্বপ্নের মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন। কি স্বপ্নে দেখালেন? ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মা জারাতা মা যা তারা। অষ্টম চাঁদের আট তারিখে স্বপ্ন দেখলেন, চাঁদের অষ্টম তারিখে চাঁদ দেখা, ওইটা হলো ইয়াউমুত তারাবিয়া। নবম তারিখে স্বপ্ন দেখলেন, আমি যেন ইব্রাহিম ইব্রাহিম আমি যেন ছেলেকে জবাই করছি, ওটা হলো ইয়াউমুল আরফা। ইয়াউমুল আরফা, হাজিরা আরফার মাঠে যে ঘুরে।
তারপরে দশম জিলহিজ্জায় স্বপ্ন দেখলেন হযরত ইব্রাহিম, ওটা হলো ইয়াউমুন নাহার, কুরবানির দিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করে ফেললেন শেষ বয়সে, নিরানব্বই বছর বয়সে। তেরো বছর বয়সে তার ছেলে আর নিরানব্বই বছর বছর বয়সে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোরা ধরছেন। লম্বা চওড়া কাহানি কেসা কত বলবো, সবাই ফাঁকা ফিল্ড হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোরা ধরলেন ইব্রাহিমের গলায়। ব্রাদানে মিল্লাত, এই দৃশ্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দৃশ্য হলো, ছেলে নাই, আল্লাহ অর্ডার করে দিলেন কুরবানি করো। হযরত ইব্রাহিম প্রস্তুতি নিয়ে নিলেন কুরবানি করার জন্য, কুরবানি করে ফেললেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ইসমাইলকে বাঁচিয়ে নিয়ে একটা কুরবানি দুম্বা কুরবানি হয়ে গেল। যেই আদর্শ, যেই তার আদর্শ, তার তার পদের নকশে কদম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আজ গোটা প্রতি বছর আমাদের সামনে ভেসে উঠে ফিরে আসে, যেটা আমরা পালন করি। ব্রাদার মিল্লাত, এই আদর্শ মা খালারা বলুন, হযরত ইব্রাহিমকে আল্লাহ এত ভালোবেসেছিলেন, এত ভালোবেসেছিলেন, তার আদর্শ, তার কর্তব্য কাজ, তার ফেল আল্লাহ কিয়ামত পর্যন্ত লাগু করে দিলেন সব হাজিরের উপরে, সব মানুষের উপরে। তোমরা হজ করতে যাও, ওখানে আরফার মাঠে দৌড়াদৌড়ি করো আর কুরবানি করো, আর যারা বাড়িতে থাকবে তারা ঈদের নামাজ পড়ো, কুরবানি করো। মায়েরা খালারা, মা হাজেরা, মা হাজেরা তার আদর্শ কেমন আদর্শ ছিল যে হযরতে ইসমাইল আর মা হাজেরাকে বনবাস দিয়ে ফেলে দিলেন, পিঠ ফিরা দিয়ে ঘুরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলছেন। মা হাজেরা বলছেন, ইব্রাহিম তুমি আমাকে জঙ্গলে ফেলে গেলে, তুমি তোমার রাগ বশত ফেলে গেলে না আল্লাহর হুকুমে? বলছেন না না, আল্লাহর হুকুমে। কিছু আর উত্তর করলো না, চুপ করে থেকে গেল। আল্লাহর হুকুম যখন আমি পালন করব। বসে থেকে গেলেন মা হাজেরা। ছেলে পানির জন্য পানিবিহীন ছটপট করছে, দেখছে সাফার কাছে পানি ঝলমল ঝলমল করছে, মারলো দৌড়, ওখানে নাই পানি, শুধু পাথর। ওখান থেকে দেখছে মারওয়ার দিকে পানি, ওখানে ছুটলো। কয়বার? চারশো নব্বই মিটার দূরে দূরত্ব। মনে করে এখান থেকে আমাদের ওই ছোট ফুকার এতখানি দূরে সাফা আর মারওয়া, কিংবা ওই ঘোষপাড়া এতখানি দূরে, এখান থেকে দৌড়াচ্ছে। কয়বার গেল গো? সাতবার দৌড় ধাপ করলো। তার আদর্শ, তার চরিত্রকে আল্লাহ এত ভালোবাসলেন যে তার আদর্শ, তার চরিত্র পালন করার জন্য প্রতি বছর হাজিদেরকে বাধ্য করে দিলেন, মায়েদেরকে বাধ্য করে দিলেন যারা হজ করতে যাবে সাফার মারওয়া দৌড়াবে। চিন্তা করুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আদর্শ আজকে আমরা যেই হুকুমকে পালন করতে আমরা আজকে এসেছি, এটা হলো কুরবানি। কুরবানি বেরাদার মিল্লাত, ভালো কথা। শেষে একটা আরো কথা বলবো যে কুরবানি আজকে আমরা দিতে এসেছি, জাহেলাতি যুগে কুরবানি করতো সব, জাহেলাতি যুগেও কুরবানি করত তারা। কুরবানি জবাই করে দিয়ে কাপড়কে রঙাতো, গোশকে কিছু ছাদের উপরে দিয়ে আসতো, এরকম তারা বেশরীয়তি বেনিয়মে তারা কুরবানি করতো। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দিলেন নবীর উপরে, লা ইয়ালানাল্লাহু লাহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। চাই না রক্ত, চাই না মাংস, চাই শুধু তোমাদের তাকওয়া। আল্লাহ তাকওয়া চায় আমাদের, তাই আমরা কুরবানি করব। আজকে কুরবানি করতে গিয়ে শর্ট করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। কুরবানি করব ভাইরা আমরা। আজকে আমরা কুরবানির জন্তুকে, কুরবানির জানোয়ারকে মোবাইলে উঠিয়ে নিচ্ছি, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, আর দেখাচ্ছি লোককে যে দেখ আমার কত বড় কুরবানি। এই কুরবানি আল্লাহ আপনার গ্রহণ করবে না। গোস্তের গামলা, গোস্তের বাড়ির মোবাইলে উঠিয়ে নিয়ে সারা ভারতবর্ষে, সারা পৃথিবীর লোককে জানিয়ে দিচ্ছি যে এই গোস্ত দেখো আমার কত কুরবানি কত। এইরকম আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ কি চান? শুধু আপনার তাকওয়া, পরহেজগারি আপনার চান। অতএব এইগুলা কাজ করবেন না। আর কি করব? কুরবানি করতে গিয়ে আমরা যে কুরবানি জন্তু, কুরবানি জানোয়ারকে জবাই করব, পরিষ্কার পরিচ্ছন্নতা করে করব আমরা। আর তার যেগুলো খাবার খাবো নিব, আর যেগুলো ফেলে দেওয়ার সেগুলো মাটিতে আমরা গেড়ে দেবো। কেন মাটির তলে গেড়ে দেবো? কিসের জন্য গাড়বো? আল্লাহর নবীর শরীয়ত বলছেন, আল্লাহর নবীর শরীয়ত বলছেন উনআশিটা শাখার মধ্যে একটি শাখা হলো মানুষকে পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়া, মানুষকে কষ্ট থেকে বাঁচা। তো আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, ভুঁটি পড়ে আছে, রাস্তা দিয়ে হাঁটবেন, হাড্ডি পড়ে আছে, ট্যাং পড়ে আছে, আমার ভাইরা কষ্ট পাবে, আমার অমুসলিম ভাইরা কষ্ট পাবে, আমাদের মুসলমান ভাইরাও কষ্ট হবে, যখন গন্ধ ছুটে কষ্ট হবে। এই কষ্ট থেকে বাঁচার জন্য নিরানব্বইটি শাখা আছে ইমানের, তার মধ্যে একটি শাখা হলো এই খারাপ জিনিস থেকে পরহেজ করা, মানুষের বাঁচা, ভালো পথকে তৈরি করা, এটাই হলো মানুষের চরিত্র, আখলাক। ব্রাদার মিল্লাত, কুরবানি আমরা শুধু গোশত খাবো, গোশত খাবোই। আল্লাহ বলে দিচ্ছেন, কি বলেছেন? পৃথিবীর সমস্ত মানুষের বিধান দিয়েছি, তারা বিসমিল্লাহ আল্লাহু আকবার করে আল্লাহর নামে জবে করবে আর তার রুজি খাবে, তার ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ। খাবার জন্য যে আল্লাহ করে দিয়েছেন, আমাদের খেতে হবে, খাবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা সতর্ক সাবধান নিয়মাবলী হিসাবে আমরা কুরবানি করব, যাতে আমরা নিজেই কষ্ট না পাই, আমার অন্য ভাইরা যেন কষ্ট না পায়, এরকম চলবো ফিরবো। অতএব আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই কষ্ট অন্য ভাইকে দিবেন না। কুরবানি, আজ আমরা এই দেশে বাস করি, আমাদের দেশ এটা, আমাদের জন্মভূমি, আমাদের দেশ, কিন্তু এই দেশে বহু জাত বাস করে, তারা যেন কষ্ট না পায়, এটা তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে। অতএব কুরবানির জন্তুকে জবাই করব, যেটা নেওয়ার, যেটা খাওয়ার সেটা নিয়ে নেব, যেটা ফেলে দেওয়া সেটাকে মাটির তলে গেড়ে দেবো। এটা যেন আমরা নিশ্চয়ই খোঁজ রাখি। এখান থেকে শেষ করছি। কটা হলো জি?
দোয়া করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।